ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। এটা বিউটিফুল হাদিস এবং এটা আমাদের সবার জন্যে বিউটিফুল রিমাইন্ডার এবং এটা রেজাল্টও খুব খুবই সুমিষ্ট, আলহামদুলিল্লাহ। হাদিসটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তার ছায়া দিবেন যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ। এটা হাসরের কথা বলা হচ্ছে ইনশাআল্লাহ। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। তিন, সে ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে এবং সেখান থেকে বের হয়ে আসার পর তথা ফিরে না যাওয়া পর্যন্ত, মানে এটা অন্য একটা ট্রান্সলেশন আসছে এরকম যে তার অন্তর মসজিদে লেগে থাকা। চার, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর ওয়াস্তে উভয় মিলিত হয় এবং তার জন্য পৃথক হয়ে যায়। পাঁচ, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চক্ষু অশ্রু বিসর্জন দিতে থাকে। ছয়, এমন ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী নারী আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি। এবং সাত, সে ব্যক্তি যে গোপনে দান করে এমনকি তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি দান করে। বুখারী, মুসলিম, মিশকাতের হাদিস। এটা একটা বিউটিফুল হাদিস, আল্লাহু আকবার। এখানে আমি একটা তাফসিরে শুনছিলাম বা পড়ছিলাম যে এক নম্বর যে ন্যায়পরায়ণ শাসক বলতে শুধু শাসক তা না, এটা সমাজের নেতা হতে পারেন অথবা পরিবারের পিতা হতে পারেন উনি যদি ন্যায়পরায়ণ হন। এবং যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, আর যুবক অবস্থায় ইবাদত করা খুবই সহজ, ঘুম থেকে ওঠা খুবই সহজ। যারা আমাদের মধ্যে একটু বয়স হয়ে গেছে তাদের আসলে ইবাদত করা ইয়াংদের চাইতে একটু কঠিন, সুবহানাল্লাহ। আর যার অন্তর, যে ব্যক্তির অন্তর মসজিদে সম্পৃক্ত থাকে, মানে এক ওয়াক্ত নামাজ পড়ার পরে সে প্ল্যান করে যে জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, মাগরিবের পরে এশা, এশার পরে ফজর, তো এইভাবে যাদের অন্তর লেগে থাকে মসজিদের সাথে এবং মসজিদে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, এরাও আরশের ছায়া পাবে। চার, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে ভালোবাসে, আল্লাহর কারণে সম্পর্কটা ছেড়ে দেয়। তাহলে আমাদের ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার জন্য না, টাকার জন্য না, পয়সার জন্য না, কোনো কিছু পাওয়ার আশায় না, শুধুমাত্র আল্লাহর কারণে এবং আল্লাহর কারণে ছেড়ে দিতে হবে। পাঁচ নাম্বার, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং ভয়ে কেঁদে ওঠে, this is the তাকওয়া, সুবহানাল্লাহ। তাহলে আমার আমরা যখন নির্জনে থাকব তখন আল্লাহকে ভয় করার চেষ্টা করব এবং এই ভয় করার চেষ্টার কারণে চোখ দেওয়া পানি পানি চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ এই শ্রেণীর লোকদেরকে আরশের ছায়া দেবেন। ছয়, এমন ব্যক্তি যে সম্ভ্রান্ত নারী তাকে মানে ভালোবাসার বা অন্য খারাপ কোনো ইসের জন্য আহ্বান করে, তখন সে বলে আমি আল্লাহকে ভয় করি। আর সাত হলো যে গোপনে দান করে, কাউকে না বলে। তো আসেন আমরা এই সাতটা শ্রেণীর হওয়ারই চেষ্টা করি। এবং কোরআন পড়লে, হাদিস পড়লে দুনিয়া এবং আখিরাত দুনো জায়গায় লাভ। এটা যে শুধু আখিরাতের লাভ তা না, এটা দুনিয়াতেও অনেক লাভ হয়। আসেন আমরা কোরআন মানি, হাদিস মানি এবং প্রতিদিন মিনিমাম অন্তত পাঁচটা বা ছয়টা বা দশটা কোরআনের আয়াত পড়ি বুঝে বুঝে। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।